ভাই আজকে কি দেখা যাচ্ছে?
আজকে দেখো একদম সস্তা দামে যারা গেঞ্জি নিয়ে জার্সি হোক, গোলগলা গেঞ্জি বা কলাওয়ালা গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য শুধু আজকে ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন সময় নিয়ে। তো এই যে দেখে দেখাচ্ছি প্রথমে একটা আপনার জার্সি, দেখেন বাংলাদেশে এটা কিন্তু ম্যাশ কাপড়ের, এটা কাপড়টা দেখেন, এটা কিন্তু ম্যাশ কাপড়, যেটা উন্নত কাপড় এটার মধ্যে পাবেন।
এটা তো ভাই বাংলাদেশের জার্সি দেখা যাচ্ছে বাচ্চাদের।
আর অন্য সব জায়গায় স্ল্যাব থাকে, আমাদের স্ল্যাব না। দেখেন পিছনে কি একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন করানো থাকবে, হাতার সহ, এই সামনে ডিজাইনটা বা ফেরি থাকবে, তারপরেই থাকবে। এটা রেট থাকবে মাত্র আপনার পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা আমরা দিচ্ছি আমরা, কারণ আমরা নিজেরা ভাই নিজেরা প্রস্তুতকার, এই কারণে আমরা দিচ্ছি।
কি বলেন ভাই, এত কমে ভাই, এত কমে কিভাবে দিচ্ছেন
তারপরে এই যে বড়দের জার্সি নেবেন ম্যাশ কাপড়ের মধ্যে, দেখেন এই যে বড়দের ইন্টার মিয়ামির মধ্যে পেয়ে যাবেন কালো, যেটা এটা রেট থাকবে মাত্র আপনার আশি টাকা। তারপরে এই যে আরেকটা রিয়েল মাদ্রিদ, এটার মধ্যে কিন্তু কালার পাবেন সাদা, আরো চারটা কালার পাবেন। এই যে এটাও, এটা পিন গুলো দেখেন, যদি আপনার পিন গুলো দেখেন কি নিখুঁত পিন থাকবে, দেখছেন। এটা রেট থাকবে মাত্র আশি টাকা। তারপরে এই যে গুলগলা গেঞ্জি চায়না ফেব্রিক্স এর মধ্যে, যেটা ফাইন কাপড় আপনার সবাই দেয় আপনার জার্সি কাপড় আমাদের কাছে আমাদের কাছে পেয়ে যাবেন আপনার ফাইন কাপড়ের মধ্যে। এই যে দেখেন এই জায়গায় কিন্তু এম্ব্রয়ডারি করা, এটা রেট থাকছে মাত্র নব্বই টাকা। তারপরে এই যে ভাই কলাওয়ালা গেঞ্জি দেখেন, একদম সস্তা, নিবেন তো বেচবেন, পকেট থাকবে, হাতা থাকবে, কলার থাকবে, আর পিন ই থাকবে আপনার বাটন। এটা রেট থাকবে মাত্র আপনার পঁচাশি টাকা।
ভাই? এত কমে দিচ্ছেন, এত কমে কাস্টমার আসলে দিবেন তো?
অবশ্যই ভাই ভিডিও আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা কি বলতেছি এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আসলে প্রমাণ করতে পারবেন। তারপরে এই যে দেখেন ম্যাশ কাপড়ের মধ্যে আজ যেটা আপডেট আপডেট যাচ্ছি, হ্যাঁ আজ আপডেটটা যেটা আপডেট ওইটা মাত্র পেয়ে যাবেন আপনার একশো টাকা।
এটা কি নতুনটা, নতুন যে জার্সিটা বেরিয়েছে?
এটার মধ্যে সাইজ থাকবে দুইটা, এটা কিন্তু সাইজ পেয়ে যাবেন। আর অন্য সব জায়গায় সাইজ থাকে না, একটা সাইজে দুইটা সাইজ বলে, আর মাইপা নিবেন দুইটা সাইজ। আর এই যে বাংলাদেশের বাফুফে দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন ভাই, কাপড়টা দেখেন। আর এটা কিন্তু এই জায়গায় সম্পূর্ণ এমব্রয়ডারি থাকবে, এই জায়গায় এমব্রয়ডারি। আর অন্য সব জায়গায় পাবেন আপনি এগুলো প্রিন্ট, আমাদের কাছে এমব্রয়ডারি পাবেন। এই যে ডিজাইনটা দেখেন, এই যে দেখেন সাইডেও কিন্তু ডিজাইন একদম অরিজিনাল জার্সি ডিজাইনটা পেয়ে যাবেন আপনার, যেটা প্লারিডেশন আপনার বারোশো তেরোশো টাকা, ওই জার্সিটা হুবহু কপি করছি আমরা। এটা রেট থাকবে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
কি বলেন ভাই, এত কমে দিচ্ছেন?
তারপরে এই যে আর একটা গেঞ্জি, যেটা আপনার এটা হচ্ছে আপনার ফাইন কাপড়ের মধ্যে, এটা রেট থাকবে মাত্র নব্বই টাকা। তারপরে এই যে চায়না একটা ফেব্রিক্স এর মধ্যে মাল পেয়ে যাবেন, এটা সাইকেল প্রিন্ট, এটার মধ্যে অনেক ধরনের প্রিন্ট পাবেন। তারপর প্লাস এমব্রয়ডারি থাকবে, এমব্রয়ডারি থাকবে, প্রিন্ট করানো থাকবে, রাবার প্রিন্ট। এটা রেট থাকবে মাত্র একশো দশ টাকা। এটা হাতারও ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা ব্র্যান্ডের ডিজাইন, যেটা ব্র্যান্ডের গেঞ্জি ডিজাইন করে ওই ডিজাইন গুলো পেয়ে যাবেন। তারপরে এই যে কলর কলা গলার মধ্যে পকেট পাবেন, কফ কলার পাবেন হাতের মধ্যে। তারপরে রিপটা দেখেন, রিপটা কি সুন্দর রিপ থাকবে এটার মধ্যে। আর বক্সটা দেখেন নিখুঁত ফিনিশিং থাকবে, সাইডে আপনারই থাকবে, কাটা থাকবে। এটা রেট থাকবে মাত্র একশো বিশ টাকা। এটা একশো বিশ টাকায় নিয়ে অনায়াসে দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবেন। তারপরে এই যে দেখেন ভাই চায়না গেঞ্জি, হুবহু চায়না চায়না বলে বিক্রি করবেন। দেখছেন ফিনিশিংটা দেখেন কি সুন্দর একটা ফিনিশিং দিচ্ছি আমরা গেঞ্জির মধ্যে। তারপরে এই যে দেখেন হাতার রিপটা দেখেন একদম কলারের সাথে ম্যাচিং করা থাকবে। আর এই জায়গায় ডাক্স লেখা থাকবে, যেটা চায়না ডাক্স। আর বাটন গুলো কিন্তু চায়না ডাক্সের বাটন দেওয়া আছে আপনার।
আর দেখেন এই যে সামনে যেরকম প্রিন্ট পাবেন স্টেপ, পিছনে সেম ম্যাচিং করানো আছে। এটা রেটটা রেটটা থাকবে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে এই যে দেখেন কি নেবেন ভাই, ডপ শোল্ডার হাফাতা শার্ট এটাও পেয়ে যাবেন, ফুলাতা শার্ট এটাও পাবেন, বড়দের মাইক্রো কাপড়ের শার্ট, বাংচুর শার্ট, তারপর বাংচুরের মধ্যে যেটা এম্পোর্টার ওইটা পাবেন, গেঞ্জি, এই যে ডপ শোল্ডার গেঞ্জি, যেটা এই যে একটা ভাইরাল একটা গেঞ্জি আপনার শার্ট, এটাও পেয়ে যাবেন ডপ শোল্ডার, এটার মধ্যে কালার পাবেন এই যে আরো। এছাড়া একটা দোকান একটা ব্যান্ড সাজাইতে যা যা লাগে সব পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, এক জায়গা থেকে সব কিনতে পারবেন। তো সবাই দেরি না করে আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার ভূলতা গাউছিয়া সিটি মার্কেট, গুলশিরির পাশে আটশো পনেরো, আটশো ষোলো, আটশো বারো নম্বর দোকান।
তো ভাই আপনাদের তো ঠিকানাটা কোথায়? আপনাদের ঠিকানাটা যদি বলে দিতেন। আর যদি হচ্ছে কোনো কাস্টমার হচ্ছে যদি না আসতে পারে তাহলে কিভাবে নেবে?
হ্যাঁ, তাহলে আপনার ভিডিও কলে আমাদের ভিডিও স্ক্রিনে আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওইটাতে ভিডিও কলের মাধ্যমে মাল দেখে ওই মালগুলো নিতে পারবে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। আপনার যদি দশ হাজার টাকার পণ্য নেন তাহলে দুই হাজার টাকা কনফার্ম করতে হবে, আর পাঁচ হাজার টাকার পণ্য নিলে এক হাজার টাকা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য আমরা দিয়ে থাকি কুরিয়ার মধ্যে।